যে লোকটা কোনোদিন ওযু করেনি সেই লোকের ওযু ভাঙ্গার সম্ভাবনা আছে? এই কথা বলে হাসেন শুধু আপনারা। যে কোনোদিন ওযু করেনি তার ওযু ভাঙবে? হ্যাঁ হ্যাঁ, ওযু তো করেনি নাকি, তো ভাঙবে কি করে? ও, এটা তো হাসলেন, কিন্তু যার মধ্যে ঈমান এখনো আসেইনি, বুঝেননি কথা? যার মধ্যে ঈমান আসেনি তার ভাঙ্গার সম্ভাবনা আছে? হ্যাঁ, তাহলে ঈমান ভাঙ্গার ওয়াজ শুনবেন না ঈমান আনার ওয়াজ শুনবেন? হ্যাঁ, ভাঙ্গার ওয়াজ। ঈমান আগে নিয়ে আসতে হবে। এই জন্য বললাম ঈমান আছে কি না, তে বললেন না আপনারা। আছে তো এখন বলছেন কেন? তাও 10 মিনিট হয়ে গেল, এতক্ষণে বুঝতে পারছেন আপনারা, তাই না? ঈমান আছে কিনা জিজ্ঞেস করলেন, এই প্রশ্নের উত্তর হবে মুখ দিয়ে বের হওয়ার আগে। যেমন ওযু আছে কিনা সাথে সাথে বলে ফেললেন, যখন বললাম ওযু আছে কিনা সাথে সাথে বললেন না, এক সেকেন্ডের সময় দেননি। কিন্তু ঈমান আছে কিনা এইটার চেয়ে 1 কোটি গুণ বেশি আগে বলতে হবে, কিন্তু 1 কোটি গুণ পিছিয়ে আছেন আপনারা। এখন আমি আপনাদের বললাম, এখন দেখবেন আপনারা ঈমান আছে কিনা। কথা বোঝা গেছে? ঈমান আছে কিনা। একটা উদাহরণ দিই, প্রমাণ করে দিই। এটা মা বোনেরাও তো আসছে, তাই না? হ্যাঁ, মা বোনেরাও তো আসছে। আপনারা একটু শুনবেন, এই দেশে মহিলারা বেশি শিরিক করে, বুঝছেন? মহিলারা কি শিরিক করে, আর পুরুষরা বুড়ারা বেশি বেদাত করে। বুড়া মানুষ হেদায়েত খুব কম হয়, বুঝছেন তো? রাগ করেন, আপনাদের বলিনি, কিন্তু বুড়া মানুষ হেদায়েত খুব কম পায়। যেমন আবু তালেব হেদায়েত পেয়েছে? হ্যাঁ, আব্দুল মুত্তালেব, আবু জাহাল পাইছে না? হেদায়েত পায়নি। বুড়া মানুষ খুব কম হেদায়েত পায়। এরা এতই গুড় আর গুড়া, হায় হায়, এতই গুড়া। বুড়া মানুষকে যদি আপনি কেতাবপত্র সামনে দিয়ে খাওয়াই দেন, আলেমও যদি হয় ও বুঝবে না। তো এরা বেশি বেদাতি হয়, আর মহিলারা বেশি কি হয়? শিরিককারী হয়। এরা শিরিক করে বেশি। আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, তো আপনার মা আপনার ওয়াইফকে বলে দিয়েছে যে শোনো, বেটা বাড়ি থেকে বের হলে পিছন দিক থেকে ডাকবে না, পিছন দিক থেকে কি ডাকবে না। বলেন আপনার মায়ের বয়স মানে 70, কত? 70 বছর বয়স আপনার মায়ের।
70 বছর বয়সে তার বিশ্বাস যে বেটা বাড়ি থেকে বের হলে পিছন থেকে ডাকলে অকল্যাণ হবে। এখন আপনাকে প্রশ্ন করি যে আপনার মায়ের মধ্যে ঈমান আছে না নাই? নাই। কি হয়েছে? ঈমান কি হয়েছে? নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা বলছে নষ্ট কি করে? আপনি কেন বলেন নষ্ট হয়েছে? ওর মধ্যে ঈমান ছিল। এতক্ষণ কি বুঝালাম আপনাদের? আপনারা কি ভাষাটা বুঝছেন? এই বিশ্বাস তো তার অন্তরে আগে থেকে আছে, আগে থেকেই থাকার কারণে ওর ভিতরে তো ঈমান ঢুকেই নি, নষ্ট হলে কি করে? এবার বুঝেছেন? কিন্তু আপনার মা কিন্তু দুইবার হজও করেছে। এই উত্তরটা কি? মুশরিক হয়ে হজ করেছে। কি হয়ে? ওই হজে কাজ। এটার নাম হলো ঈমান।